এখানে থাকেন?
হ্যাঁ।
এখানে থাকেন যে ভয় করে না?
না, ভয় করি।
কে?
আর ভয় করে।
না, বাড়ি আপনার ওদিকে আছে ঠিক আছে বুঝলাম, কিন্তু এই আশেপাশে তো কোনো বাড়ি ঘর নেই।
এই যারা দুই ভাই তাই
যদি আবার পদ্মা নদী এসে নিয়ে যায়
নিয়ে যায় যাক, তাতে আমার বাপে বাড়ি করেছি, বাপ দাদা বাড়ি করেছি, বাপের থেকে তারা বাপ চলে মানে ওরা গেছে গেছিল, আবার উঠছে, এখন আবাদ করে ফেলছে।
তাও বেচবেন না?
পানি এই মধ্যে আবার এই মধ্যে পানি হচ্ছে না,
এই ক্ষেতের শুষা তো ওনারা খাওয়ার জন্য কাটছে, তো আমি একটা চাই নিলাম, না তুমি এক পিস নাও।
আজ 2 বছর পানি উঠতেছে না।
হ্যালো গাইস, এই যে ধান খাত, এই ধান কিভাবে দেখেন, এখানে কাঁচা, হ্যাঁ এখানে কাঁচা, এগুলো পাকছে, এগুলো কাটা হয়েছে, এই দেখেন এভাবে আটি বাঁধা হয়েছে। এই আটিগুলো হচ্ছে আপনার এখান থেকে দূরে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পরে এটারে মেশিন দিয়ে আলাদা করা হবে। গাইস আসলে দেখেন, একটু সামনে আসো, এই যে ধানগুলা এখান থেকে যদি আপনি দেখা শুরু করো, এই একটু দেখাও যে ধান ক্ষেতটা হচ্ছে কত মানে কত সুন্দর দেখা যাচ্ছে। আসলে এখানে যদি আপনারা না আসেন বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দর এই ধান। আসলে আমরা হচ্ছে যারা শহরে থাকি, আমরা আসলে এই জিনিসগুলা মিস করি, দেখতে পারি না বা বুঝি না, কষ্ট করে আসি না। আমি আসলে এমন একটা জায়গা আসছি যেখানে হচ্ছে বাড়িঘর খুবই কম, খুবই কম, কিন্তু এরকম হাজার হাজার ধান খাত আছে, দেখতে সুন্দর, মানে মনটা ভরে যায় যে আসলে এত সুন্দর। আচ্ছা, এই যে এখানে ধান কাটছে, পাশেই হয়তো ছোট্ট একটা ঘর, হ্যাঁ তো এই ঘরটা আমরা দেখবো আসলে কারা বসবাস করে, কি করে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই, let's go. আপনারা কি এখানে থাকেন?
হ্যাঁ
এখানে থাকেন
হ্যাঁ।
ও সেই তো গরম,
মানে এখানে থাকেন যে ভয় করে না?
না, ভয় করি।
কে?
আর ভয় করে।
না, বাড়ি আপনার ওদিকে আছে ঠিক আছে বুঝলাম, কিন্তু এই আশেপাশে তো কোনো বাড়ি ঘর নেই।
এই যারা দুই ভাই তাই
এই পানি টিউবওয়েল কই?
ওই পানিতে বলে যে সালোতে পানি দিল।
ও ওইখান থেকে নিয়ে আসেন।
তো মেলা দূর,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই
দূরে হলে আর কি করা যাচ্ছে, খাওয়া তো লাগবে।
আপনার এখানে জমি আছে কতটুকু?
আমার জমি আছে তাকে 3 বিঘে।
এক ভাই 3 বিঘা করে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মানে ওই ওপারতে আপনার বাড়ি আছে, সদরাজপুর, আশিদাসপুর।
হ্যাঁ, আসলে হ্যাঁ
হাট আছে না, হাটে
ও তো দূর আছে আপনাদের বাড়ি, মানে এখান
হ্যাঁ হ্যাঁ
হাটের পাশে।
থেকে ভেঙে যায় আশিদাসপুর বাড়ি করছেন, মানে এখানে যাওয়া আসাটা আপনার জন্য একটু কষ্ট, এই জন্য হচ্ছে এখানে থাকেন কষ্ট মষ্ট করে।
হ্যাঁ, এটা কষ্ট হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে পরিশ্রম করে যাওয়া, এই যে কাজ করতে তাহলে বলবো বিকাল এই ওই আর যায় আসা সম্ভব না।
আসতে পারছি।
সকাল আসতে ধরেন 8টা 9টা বাজে, রাতে রোদ ধান কাজ করা যায়, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে হচ্ছে কয়টা ফসল হয়?
আর এখন ফসল কি করবো, দুইটা করে, এবার তিনটা করবি, একটা সর্ষে আর দুইটা ধান করবো।
এবার তিনটা হবে।
এই ধান চারা দিছে আবার।
আচ্ছা, এই জমি তো আপনাদের হচ্ছে পদ্মা নদী নিয়ে গেছিল আর কি, নিয়ে গেছিল।
হ্যাঁ, নিয়ে গেছিল। নিয়ে
আপনাদের কি আশা ছিল যে এই নদী আপনাকে তার জমি আবার ফেরত দিব?
না না, তাকে আল্লাহ নিয়ে গেলে আল্লাহ ফেরত দিতে জানি আল্লাহ দিছে।
এখন আপনাদের দিছে, এখন কি আশাবাদী যে আপনারা 2-4-10 বছর খেতে পারবেন, বেচতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আশা আছে এটা আল্লাহ কাছে।
এখানে জমি যদি ইচ্ছা করেন বেচে দেন, বেচবেন না?
না ব্যস্ত না, না আবার করে খাচ্ছি, নিয়ে যায় যাক।
যদি আবার পদ্মা নদী এসে নিয়ে যায়
তাতেও আমার বাপে বাড়ি করেছি, বাপ দাদা বাড়ি করেছি, বাপের থেকে তার বাপ চলে এসেছে, মানে আমরা এই গেছে গেছিল আবার উঠছে, আর আবাদ করে খাচ্ছি,
তাও বেচবেন না?
আর
বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা,
সাল বাদ করবে আবার।
আর আমার শাল বল আছে, আবার আমার স্ত্রী।
উনি আপনার কি হয়? আচ্ছা, তো আমি আপনার সাথে একটু কথা বলি যে আপনি হচ্ছে এখানে থাকেন, আপনার ছেলেরা কি ওখানে থাকে?
হ্যাঁ, ছেলে রাখবে না তাই।
ছেলেরা ওই জায়গা থাকে না?
হ্যাঁ
আর আপনি বসে বসে অবসর টাইমে এই খাতা সিলাইতেছেন, একটা ভালো কাজ।
হ্যাঁ হ্যাঁ,
ওই কি কি কাটছেন ওটা আমাদের দেওয়া যায়? এটা খাই একটু আমরা।
খান, বসেন ভাই বসেন।
আচ্ছা, পানি আসি কখনো এই চর ডোবে না
না না, ভাইয়ের বসার ক্ষমতা নেই, আমরা খাই।
ভাই? পানি আসি ডোবে না?
দর্শক, আসলে এই মরুভূমিতে আসছি, আসার পরে হচ্ছে
পানি খাবেন?
পানি এই
পানি দেন তো,
এই ক্ষেতের শুষা, তো
মধ্যে আমার এই মধ্যে পানি হচ্ছে না,
খাবেন পানি নাকি?
ওনারা খাওয়ার জন্য কাটছে, তো আমি একটা চাই নিলাম, না তুমি এক পিস নাও।
আজ 2 বছর পানি উঠতেছে না এই মধ্যে, 3 বছর
তো
আপনারা খাইবেন কি না খাইবেন আমরা সাত পাচ্ছি না, বুঝছেন?
ওনারা হচ্ছে খুব ভালো মানুষ,
এই খান কাহর খান।
চাই খাইলাম, অনেক কিছু মানে খেতে আছে, টাটকা জিনিস খাইতে পারতেছে।
অসুবিধা নেই। হ্যাঁ, টাটকা দিন। এই জন্য ধরেন আমার এই ভুঁই, বুঝছেন, এই কলা বাগান আমরা 20,000 টাকা বিঘে সারতেছে, মানে বছর দুইটা ফসল খাই বছর।
হুম হুম হুম
আমি করছি না, আমার টাকার দরকার নাই। আমার ছেলেপেলে দুইটা ঢাকা ধরেন টাকি টুকি মিস্ত্রির কাজ করে, একটা থাইর কাজ করে, থাই গ্লাসের কাজ করে।
হুম
যে আমি না এই ভুঁইতে আমি কিনে কেটে খাবো ওই।
চেয়ারও তো নাই যে ভাই রে বেশ।
আর নিজে আমার এই পুল্লা পড়েছি, ওই মাথায় পুঁই শাক আছে,
লাগবে না, লাগবে।
হুম হুম
মিষ্টি করেছিল, মিষ্টি করে চলেছে, এখন পুঁই শাক আছে খাচ্ছি, পুল্লা ঢেঁড়স, তারপর ওই আবার কাহর বুনেছি, কাহর বুনেছি, কাহর কাটে দাও তো দেখি।
হুম। না না না, কার কাছে না, এই ঠিক আছে।
আর পাকা গাছের কাউলি তুললে ওটা পাবেন না আপনারা, শহর ওই পাহাড় ওই শহর এলাকায় পাহাড় গাছ ওই সাইডে।
কোন না না না, আমরা পাবনা এসে জানি। এই কারোর গাছ কই? পিছে রোড কোনটা?
এই এমনি দাদা, ওই রাস্তা নিয়ে দাদা।
আমরা হচ্ছে এখন <clears throat> আমাদের শহরে যেটা বলে হচ্ছে বাঙ্গি, তো কাহারের খেতে যাচ্ছে আর কি গ্রামের ভাষা।
হ্যাঁ, এটা ওরা হ্যাঁ
আপনারা একটু দেখতে থাকেন, আসুন।
হ্যাঁ আচ্ছা, এই মুহূর্তে যাবে ব্যাপার, জঙ্গলে নিয়ে যেতে এই মুহূর্তে যান, বাইরে ব্যথা পাবেন না।
আর আমরা একটু পিছনে যাই, অসুবিধা নেই, আমরা নিচ দিয়ে যাই, যাইতে পারবো, সমস্যা নেই।